আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ছোট্ট ভিডিওতে দেখাবো আমার লাইফের খাওয়া সেরা বিফ। যে বিফ রান্নাটার নামকরণ করা হয়েছে ঝুরা মাংস। আমরা আছি ওয়াহিদ মোস্তফার বাসায়, যেখানে গরুর মাংসকে রোদে শুকিয়ে তারপরে এই ঝুরা মাংসের রান্নাটা করা হয়। এবং আমি সহ প্রত্যেকটা ব্যক্তির লাইফে খাওয়া সেরা মাংস হচ্ছে যে এই ঝুরা মাংসটা। এটার স্বাদটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা কখনো এই রোদে শুকিয়ে ঝুরা মাংস খেয়েছেন কিনা জানাবেন। আমি যতটুকু জানতে পেরেছি, 25 থেকে 26 কেজি মাংসকে রোদে শুকিয়ে 13 থেকে 14 কেজিতে আনা হয়, তারপরে এই রান্নাটা করা হয়। আর ওয়াহিদ মোস্তফার বাসার রান্না সবসময় বেস্ট। খাওয়া দাওয়ার পর্ব চলতে থাকবে। আমি ভিডিও শেষ করছি, আবারও আসবো কোনো তথ্য নিয়ে, নতুন কোনো খাবার নিয়ে আপনাদের সামনে। ততদিন পর্যন্ত চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।